This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
নমস্কার, শুরু করছি নিউজ এক্সপ্রেস অ্যাট নাইন। আপনি দেখছেন টিভি নাইন বাংলা, আপনার সঙ্গে রয়েছি দীপ এবং রনিপা। নিউজ এক্সপ্রেস অ্যাট নাইনে সকালের সব বড় খবরের আপডেট আমাদের প্রতিনিধিরা ঘটনাস্থল থেকে এক এক করে লাইভ সব থেকে সর্বশেষ আপডেট জানান আপনাদের কাছ পর্যন্ত।
আর দীপ, একদম প্রথমেই আমরা নজর রাখবো দেশের টপ নাইন খবরে। জম্মু কাশ্মীরের অনন্তনাগ রাজৌরি কেন্দ্রে ভোটের দিন বদল, সাতই মের বদলে পঁচিশে মে হবে ভোট গ্রহণ, জানালো কমিশন। প্রাকৃতিক দুর্যোগের কারণে বিপর্যস্ত উপত্যকার বিস্তীর্ণ এলাকা, বিঘ্ন ঘটেছে প্রচারেও, ফলে বিভিন্ন রাজনৈতিক দলের আবেদনে সাড়া দিয়েই ভোটের দিন বদলের সিদ্ধান্ত বলে খবর। ধর্মের ভিত্তিতে কোনো রকম সংরক্ষণ চায় না বিজেপি, দাবি যোগী আদিত্যনাথের। নির্দিষ্ট ধর্মীয় সম্প্রদায়কে সংরক্ষণের আওতায় আনতে চায় বিজেপি বিরোধী ইন্ডিয়া জোট, এর কট্টর বিরোধিতা করে গেরুয়া শিবির, মন্তব্য উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর। রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগকে সামনে রেখে প্রচারে ঝড় তুলেছেন আপ নেতামন্ত্রীরা, অথচ ভোট প্রচারে দেখা যাচ্ছে না আপ সাংসদ রাঘব চাড্ডাকে। গ্রেপ্তারি থেকে বাঁচতেই কি গা ঢাকা, তুঙ্গে জল্পনা। চোখের চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছেন রাঘব, মন্তব্য আপ মন্ত্রী সৌরভ ভরদ্বাজের। আমেঠি ও রায়বেরেলির প্রার্থী কে হবেন তা এখনও চূড়ান্ত করতে পারেনি কংগ্রেস নেতৃত্ব। মঙ্গলবার আরও এক দফা প্রার্থী তালিকা প্রকাশিত হলেও নাম নেই এই দুই কেন্দ্রের। এরপরেই আমেঠিতে দলীয় কার্যালয়ের বাইরে অবস্থান বিক্ষোভে সামিল হন কংগ্রেস কর্মী সমর্থকরা। অরবিন্দ সিং লাভলির ইস্তফার পর দিল্লিতে কংগ্রেসের অন্তর্বর্তী সভাপতি হলেন দেবেন্দ্র যাদব। একই সঙ্গে এআইসিসির ইনচার্জ হিসেবে পাঞ্জাবের দায়িত্বও সামলাবেন তিনি। গত শুক্রবার দিল্লি কংগ্রেসের সভাপতি পদে ইস্তফা দেন অরবিন্দ সিং লাভলি। মনোনয়ন প্রত্যাহার করে বিজেপিতে যোগ দিয়েছেন ইন্দোরের কংগ্রেস প্রার্থী অক্ষয়কান্তি বাম। সেই কেন্দ্রে এবার কংগ্রেস প্রার্থী হতে চেয়ে আদালতের দ্বারস্থ মতি সিং প্যাটেল। অক্ষয়ের বিকল্প প্রার্থী হিসাবে ছিলেন তিনি, তাই তাকে ভোটে লড়ার অধিকার দিক আদালত, দাবি মোদির। তেরোই মে ইন্দোরে ভোট গ্রহণ। লোকসভা ভোটের ঠিক আগেই কেন গ্রেপ্তার করা হলো অরবিন্দ কেজরিওয়ালকে? ইডিকে প্রশ্ন সুপ্রিম কোর্টের। জীবন এবং স্বাধীনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটিকে অস্বীকার করা যায় না, তাৎপর্যপূর্ণ মন্তব্য বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি দীপঙ্কর দত্তর বেঞ্চের। শুক্রবার এই মামলার পরবর্তী শুনানি। বিতর্কিত ভিডিওর জের প্রাক্তন প্রধানমন্ত্রী দেবেগৌড়ার নাতি প্রজ্জ্বল রেবান্নাকে সাসপেন্ড করল জেডিএস। মহিলাদের অসম্মানের অভিযোগে দলের এই সিদ্ধান্ত, মন্তব্য জেডিএস নেতা এইচ ডি কুমারস্বামীর। তবে এর পিছনে ষড়যন্ত্র রয়েছে, অভিযোগ কর্ণাটকের প্রাক্তন মুখ্যমন্ত্রীর। একনাথ শিন্ডের নেতৃত্বাধীন শিবসেনা ছাড়লেন মহারাষ্ট্রের প্রাক্তন মন্ত্রী সুরেশ নাভালে। শুধু তাই নয়, বিরোধী জোটের এনসিপি প্রার্থীকে সমর্থন করবেন বলেও জানালেন। যারা শিন্ডে শিবিরে যোগ দিয়েছেন তাদের রাজনৈতিক ভবিষ্যৎ শেষ হতে বসেছে, মন্তব্য প্রাক্তন মন্ত্রীর।
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.